হ্যালো ফ্রেন্ডস, আমি মৌমিতা ফ্রম south India. আমার নতুন একটি ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এটা হলো আমার কোয়ার্টার। আজ শনিবার, এখন দুপুর একটা মতো বাজে। বাড়িতে রান্না কমপ্লিট, কিন্তু হঠাৎ আমার মেয়ের ডক্টরের কাছে নিয়ে যাওয়ার অ্যাপয়েন্টমেন্ট পেলাম। ডক্টর তো অনেক দূর, পঞ্চাশ কিলোমিটার যেতে হবে। রান্নাবান্না সব গোছানো থাক, আজ তিনজনই বাইরে খাবো। যেতে যেতে হঠাৎ দেখলাম হনুমান জয়ন্তী পালন হচ্ছে। আজ নাকি গোটা রাজ্য জুড়েই পালন হচ্ছে হনুমান জয়ন্তী। যেখানে পুজোটা হচ্ছে সেখানেতে আমরা প্রায় বাজার করতে আসি, তাই আমাদের দেখে সবাই চিনতে পেরে ভীষণ খুশি। রিকোয়েস্ট করলো যেন আমরা হনুমানজির একটু প্রসাদ খেয়ে যাই। তখন মনে হচ্ছিল স্বয়ং হনুমানজি বুঝতে পেরেছেন আমরা না খেয়ে এই দুপুরে বেরিয়ে পড়েছি। যাই হোক, দাঁড়িয়ে হনুমানজিকে পুজো দিয়ে তারপর প্রসাদ খেলাম। এখানে পুজো মানেই তো নারকেল দিয়ে পুজো দেওয়া, তাই আমরাও একটা নারকেল নিয়ে এখানে ফাটিয়ে পুজো দিয়ে দিলাম।
కమిటీ గారు, బాబు గారు, శోభన్ బాబు గారు, అన్నగారు స్టేజ్ దగ్గరికి రావాలి. రామాది నాగరాజు గారి పాట పదమూడు వేల రూపాయలు. రండి రండి రండి. రామాది నాగరాజు గారి పాట పదమూడు వేల రూపాయలు. రామాది నాగరాజు గారి పాట పదమూడు వేల రూపాయలు. నాగరాజు గారి పాట ఒకటోసారి రామాది నాగరాజు గారి పాట పదమూడు వేల రూపాయలు. ఒకటోసారి రామాది నాగరాజు గారి పాట పదమూడు వేల రూపాయలు.
দেওয়া কমপ্লিট, এবারে নেমে প্রসাদ খেতে যাব। দুটো আলাদা আলাদা জায়গায় প্রসাদ খাওয়ার ব্যবস্থা করেছিল, একদিকে ছেলেদের আর একদিকে মেয়েদের। প্রসাদে অনেক কিছু ছিল, কিন্তু ভিডিও করার সেরকম সুযোগ হয়নি।
কি খাচ্ছ? বোঁদে খাচ্ছ? এদিকে তাকিয়ে বলো। বোঁদে।
অনেক কিছুই ছিল, সাউথ ইন্ডিয়ান খাবার, ভাত, সাম্বার, বোঁদে, ভেজ ফ্রাইড রাইস, তরকারি, ডাল, সব কিছুই ছিল।
నీకు ప్రియమగు తెరచిన పువ్వులు, నీకు ప్రియమగు తెరచిన పువ్వులు, నీకు ప్రియమగు తెరచిన పువ్వులు,
খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে চলো ডাক্তারের কাছে যাই। মার্কেটে যেতে যেতে দেখো কার দেখা পেয়েছি, লিচুর দেখা। এখানে লিচুর দাম কত জানো? আড়াইশো গ্রাম বলছে একশো কুড়ি টাকা, এক টাকাও কম হবে না। এই সাউথ ইন্ডিয়াতে সব কিছু ফল মোটামুটি পাওয়া গেলেও এই লিচুটা একদমই পাওয়া যায় না। এই এখানে এসে তবু লিচুর দেখাটা পেলাম। চলে এসেছি ডাক্তারের কাছে। দুষ্টুর চেক আপ হয়ে গেলে আমরা আবার হনুমান পুজো দেখতে দেখতে বাড়ি চলে যাব। এখানে রাস্তার ধারে ধারে প্রচুর হনুমান মূর্তি দাঁড়িয়ে থাকে, আর আজকে যেহেতু হনুমান জয়ন্তী, তাই সমস্ত হনুমান মূর্তিতেই আজকে পুজো করা হচ্ছে। চেক আপ কমপ্লিট, এবারে আমরা চারিদিকে ঘুরতে ঘুরতে লোকজন দেখতে দেখতে বাড়ি চলে যাব। বাড়ির কিছুটা রাস্তার আগে থেকেই তো সেই নির্জন একাকী রাস্তা, তবু রাস্তার লোক দেখলে বেশ ভালো লাগে এখানেতে। তাই এখানেতে মাঝে মাঝেই ঘুরতে আসতে মন চায়। চারিদিকে দেখতে দেখতে এইভাবেই বাড়ি চলে যাব। তো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরে নতুন কোনো একটি ভ্লগে। ততক্ষণের জন্য বাই বাই, ভালো থেকো সবাই।